নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বুধবার দুপুরে কৈলাসহর ঊনকোটি জেলার আরক্ষা দপ্তরের উদ্যোগে বিশেষ করে ঊনকোটি জেলার সদর সদর কৈলাসহরে এক সুসজ্জিত ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়েছে এবং এই ফ্ল্যাগ মার্চ কৈলাসহর থানা চত্বর থেকে শুরু হয়ে শহরের শনিতলা গার্লস রোড স্কুল এবং এক্ষেত্রে Flowers Club Road, Netaji Corner, Central Road, P W D Road, হাসপাতাল রোড, পাইতুর বাজার, মোটর স্ট্যান্ড এলাকায় এসে ফ্ল্যাগ মার্চ সমাপ্ত হয়। ফ্ল্যাগ মার্চের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি দারলং এবং পাশাপাশি কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার সহ প্রত্যেকেই আজ এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন। তবে এক্ষেত্রে ফ্ল্যাগ মার্চে রাজ্য পুলিশ টিএসআর এর পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও উপস্থিত ছিলেন। গোটা বিষয় সম্পর্কে তাদের কি অভিমত রয়েছে শুনবো বিস্তারিত।
अभी हमारे पास में टेन कंपनीज सी ए पी एफ आ चुकी हैं और उसके अलावा टी एस आर भी हमारे पास में फोर फिफ्टी है और और उसके अलावा चार सौ पाँच सौ के आसपास टी एस आर और आएगा। उसके अलावा डिस्ट्रिक्ट हमारा जो रिजर्व है वो भी हम लोग हमारा मैन पावर का यूज़ करेंगे। आ, और आज से हमारा फ्लैग मार्चेस वगैरह पहले भी काफ़ी अच्छे से चल रहा था और अभी से हम लोग कल से हमारा डिप्लॉयमेंट जो प्लान है वो हमने बना के सारी सी ए पी एफ फोर्सेस को दे दिया है। बाकी डिस्ट्रिक्ट पुलिस विजिल है, एक्शन लेगी हर किसी।
ऊनकोटी का ऊनकोटी में कौन कौन जगह फ्लैग मार्च हुआ मैडम?
ऊनाकोटी में पूरे डिस्ट्रिक्ट में सारे interior areas, vulnerable areas, market areas, sensitive areas, सब एरियाज में flag marches, flag marches, vehicular marches, रात को भी सब लोग एक साथ मिलकर सब लोग निकलते हैं। जिग क्रॉसिंग होती है सारे व्हीकल्स का, तो it's going on in the district.
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে আজকের এই ফ্ল্যাগ মার্চ শেষে ঊনকোটি পুলিশ সুপার কান্তা জাঙ্গির সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফার ভোট যেহেতু তাকে শান্তিপূর্ণভাবে করার জন্য ইতিমধ্যে জেলায় বাড়তি কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর জওয়ানরা এসে গেছে। জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে জওয়ানদের নিয়োজিত করা হয়েছে। কোনো ধরনের অশান্তি বরদাস্ত করা হবে না বলেও জানিয়েছেন কান্তা জাঙ্গির। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।